ডক্টর অরূপ আগরওয়ালা ফোন করেছিল? হ্যাঁ। চিন্তা করো না, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। ওকে ওকে ওকে। কালকে বলতে দুদিন আগে এমার্জেন্সিভাবে ঝুমুকে হসপিটালে ভর্তি করা হয়। ওর সাডেনলি পেন শুরু হয়ে যায়, এমার্জেন্সিভাবে আমরা নার্সিংহোমে ভর্তি করে দিই ওকে। রাত 12টার পরে আমি জানতে পারি যে আমাদের বেবি হয়েছে, বেবি সুস্থভাবে পৃথিবীতে এসছে, ঝুমু ভালো আছে। তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই পারছো এই সিচুয়েশনটা প্রথমবার, আর খুব টাফ ছিল আমার জন্য, একা সব সামলে, মানে খুব টেনশনের মধ্যে ছিলাম। আর কিভাবে এটা তোমাদের কাছে শেয়ার করব বা বলবো সেটাও বোঝা আমার খুব টাফ ছিল সেই সময়ে। তো ভাবলাম যখন ফ্রি হব, সব কিছু আন্ডার কন্ট্রোল থাকবে আমার, তখন সবার সাথে শেয়ার করব। এখন সেই টাইমটা চলে এসছে, আমাদের বেবি ভালো আছে, ঝুমু ভালো আছে। তোমরা অনেকেই জানতে যাচ্ছ যে বেবি কেমন আছে, কী বেবি হয়েছে, ছেলে হলো না মেয়ে হলো। অ্যাকচুয়ালি সবারই এটা চিন্তা ভাবনা করার ব্যাপারই। কিন্তু কথা হচ্ছে এত কমেন্ট আসছে, ভালো লাগছে, সবাই আমাদের জন্য এত চিন্তা করছো তোমরা। আসলে এই সব পরিস্থিতিতে কখনো যাইনি, তো বুঝতে পারিনি যে কীভাবে কী সব সামলাবো। ও খুব টেনশানে, আমিও খুব টেনশানে, সব কিছু ভালোভাবে হয়ে যাবে তারপরে তোমাদেরকে বলবো, এটাই আমরা চেয়েছিলাম। তো সেই ব্যাপারটাই এখন হলো, সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেছে, আমাদের বেবি সুস্থ আছে, ঝুমুও খুব ভালো আছে। এখন ও নার্সিংহোমে, আমি বাইরেই একটা ছোট্ট ঘর নিয়ে ওখানে থাকছি। এবার সামনেই ও নার্সিংহোম, আমার এই মানে নার্সিংহোম সামনেই, আমি ওর সামনেই একটা ঘর নিয়ে থাকছি ওইখানে। তো সবসময় তো নার্সিংহোম ওয়েটিং রুমে থাকা সম্ভব নয়। ওর ওয়েটিং রুমে রাত্রেবেলা একদিন ঘুমিয়েছি, রাতে ঘুমানো খুব চাপ, এবার সেই জন্য আমাকে বাইরে থাকতে হচ্ছে। এবার ওর পাশেও সবসময় আমি থাকতে পারছি না। তোমরা জানোই যে এখানে এরকম ফ্যাসিলিটি, মালদা নার্সিংহোমে কখনো কারোর সাথে কোনো পেশেন্ট পার্টি অ্যালাউ নেই। এবার পেশেন্টের সাথে ভিজিটিং আওয়ার্সের বাইরে আমি দেখাও করতে পারছি না। ও 10:30টার সময় যাই, ওর সাথে দেখা করি, ওর কি খাবে দাবে এইসব খবর টবর নিয়ে আবার চলে আসতে হয় আমাকে হোটেলে। এবার সব কিছু ভালো ভালো হয়ে গেছে, সবাই ভালো আছে দুজনই। আমার নিউবর্ন বেবি, আমার ওয়াইফ দুজনেই খুব ভালো আছে। ওরা খুব ভালো আছে বলে তোমাদেরকে হাসি মুখে আমি জানাতে পারছি যে দুজনেই খুব ভালো আছে। এবার thank god. এবার তার সঙ্গে তোমরাও অনেক প্রে করেছো, আমি কমেন্টে দেখতে পেরেছি, ও দেখেছে, ওকে আমি দেখিয়েছি যে সবাই কত আমাদের জন্য চিন্তা করছো। ব্যাপারটা আমাদের জন্য অনেকটা অনেকটা প্রাউডের, যে আমরা বলতে পারছি যে নিজেদের লোক খুব সামান্য থাকা সত্ত্বেও যে এত লোক আমাদেরকে ভালোবাসছে, এই জিনিসটা আমাদের জন্য কতটা কতটা প্রাউডফুল। হ্যাঁ, আমি বুঝতে পারছি এটা। তোমরা সবাই মানে চিন্তা কী করবো বলো, আমি যখনই ফোন চেক করছি দেখি নোটিফিকেশান আসছে যে সবাই কেমন আছে, বেবি কেমন আছে, ঝুমু কেমন আছে, এসব কমেন্টগুলো আমার চোখে পড়ছে। তখন চিন্তা ভাবনা ছেড়ে দিচ্ছি, তোমাদের কথা ভাবছি, ভালো লাগছে। আর thank you so much, সবসময় এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। ক্যামেরা যতটা পারছি চেষ্টা করছি করার, সুন্দরভাবে প্রেজেন্ট করা, তোমাদেরকে একটা ব্লগ দেওয়ার। এবার চেষ্টা করছি কত তাড়াতাড়ি ব্লগ আসবে বলতে পারছি না, কিন্তু খুব শিগগিরই ব্লগ আসবে, ঝুমুকেও তোমাদের সামনে নিয়ে আসবো। এইটুকুই, thank you so much. দাঁড়াও তোমাদেরকে দেখাই ঝুমু কোথায় আছে আর আমি কোথায় আছি। অ্যাকচুয়ালি ডোরটা লক আছে, এখন দেখাতে পারছি না। ঝুমু ওই সামনে হসপিটালে, মালদা নার্সিং হোম, আর আমি এই সামনে এই হোটেলটাতে থাকছি। যাবো ওর সাথে একটু দেখা করে দেখি কি হয়। দেখা তো এখন করতে পারবো না, 10টার আগে ওর সাথে দেখা করা যাবে না। একটু চিনিটা কম দেবে না? ব্যাস ছেড়ে। তোমাদের তখন গেটটা খুলে বাইরেটা দেখাতে পারিনি, চলো একবার দেখিয়ে আসি। এখন এখানে আমি থাকছি, ওই সামনে নার্সিংহোমে ঝুমুকে ভর্তি করেছে ওখানে। সামনে সোনোস্ক্যানের বিল্ডিং, সামনে মালদা নার্সিংহোম। এখন বাজে 3:50 মতন, একটু পরে ভিজিটিং আওয়ার শুরু হবে 4টে থেকে।
তো 4টের সময় আমি দেখা করতে যেতে পারবো ঝুমুর সঙ্গে। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু পরে বেরোবো। 4টে বাজতে আর মোটামুটি 10 মিনিট বাকি আছে। 10 মিনিট পর আমি যাবো ওর সাথে দেখা করতে। তোমাদের সাথে দেখা করাতে পারছি না এই কারণে, ওইখানে ক্যামেরা একদম অ্যালাউ নেই। ক্যামেরা আমি অন করছি তো আমাকে বকাবকি শুরু করছে, যে কারণে ক্যামেরাতে কিছু দেখাতে পারবো না তোমাদের। বাইরে থেকে যতটা পেরেছি, যেটুকু পেরেছি তোমরা ব্লগের থ্রুতে দেখতে পারবে, কিন্তু কথা হচ্ছে ফুললি ক্যামেরা অ্যালাউ নেই ওইখানে। আমি যেই হোটেলটাতে আছি সেইখান থেকে মাত্র 2 মিনিটের 1 মিনিটের ডিস্টেন্স, ওই যে সামনেই হচ্ছে মালদা নার্সিংহোম, ওইখানেই থাকছে ঝুমু। অ্যাকচুয়ালি নার্সিংহোমের ভিতরে ঠিকঠাক ক্যামেরা ওরা অ্যালাউ করছে না, সেই জন্য তোমরা ঝুমুকে দেখতে পারবে না ক্যামেরাতে। বাইরে বেরোলে অবশ্যই আমি শ্যুট করতে পারবো। এখন হচ্ছে পরিস্থিতি এরকম যে ক্যামেরাটা আমি ভেতরে নিয়ে যেতে পারছি না, বাইরে থেকে যতটা পারবো তোমাদের দেখাবো। আসলে ক্যামেরাটা অ্যালাউ করছে না ব্যাপারটা আমিও বুঝতে পারছি না যে কি ব্যাপার স্যাপার। ওদেরই হসপিটালের এইসব নিয়মকানুনগুলো আমাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই, আমার পেশেন্ট আছে ওইখানে।
ঝুমুর সাথে দেখা করে চলে আসলাম আমি একটা ফোন দেখতে। আমার ফোনটা একটু সমস্যা হচ্ছে, যেই কারণে আমার একটা ফোন দেখতেই হবে নেক্সট। এবার দেখছিলাম 16 সিরিজের আইফোনগুলো লঞ্চ করেছে, কিন্তু এখানে কোনো স্টক নেই। এবার সেটাই ভাবছি নেক্সট কী করব, অনলাইন পারচেস করব নাকি স্টোর থেকেই নেব। এবার দেখি ঝুমু হসপিটাল থেকে ফিরুক বাড়িতে, আমরা দুজন মিলে একটা চিন্তাভাবনা করে আমাদের নিজেদের জন্য একটা ফোন নিতে হবে। দুদিন হয়ে গেল বাইরে খাচ্ছি, কিন্তু খুব একটা ভালো লাগে না বাইরে খেতে, তবু কী করবো, খিদে পেয়ে গেল খুব। সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিলাম, এবার খেয়ে দিয়ে টোটো ধরে চললাম হোটেলে।
এখন মোটামুটি রাত 9টা বাজেনি এখনও, 9টা বাজতে 10 মিনিট বাকি। আমার রাতের খাবারটা, ঝুমুর রাতের খাবারটা একজনকে বলা হয়েছে খাবারটা দিয়ে যাবে, আমারটা ঝুমুরটা ওর বেডে গিয়ে দিয়ে আসবে। তো খাবারটা আনতে যেতে হবে আমাকে এখন। খাবারওয়ালা এখনও ফোন করেনি যে হোম ডেলিভারিটা দেয়, ও ফোন করলে পরেই আমাকে যেতে হবে খাবারটা আনতে। এখানে ডাকলেও দিয়ে যাবে, কিন্তু আমি চাইছি যে ওইখান থেকেই নিয়ে নেবো। কাল মোটামুটি 8:30টার মধ্যে খাবার দিয়ে গেছে, আজকে 9টা বাজতে গেলে এখনও ফোন এলো না আমার এখনও। দেখি আর কিছুক্ষণ, না হলে ফোন করব, তারপর নিচে যাব, নিচে গিয়ে খাবারটা নিয়ে আসবো, রাতে ডিনারটা করে আবার কালকে সকালে দেখা হবে। চলো, গুড নাইট।